আসসালামু আলাইকুম, 2W নিউজের এই মুহূর্তে লাইভে সবাই স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের পাঠানটুলায় এবং সানরাইজ সেন্টারের পাশে এখানে ভয়াবহ এক অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে এবং ইতিমধ্যে ফায়ার সার্ভিসের টিম কিন্তু এখানে এসেছে এবং তারা আগুন প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং তারা ইতিমধ্যে কিন্তু আগুন নিভাতে সক্ষম হয়েছে। আমরা যে আপনাদেরকে একটু দেখাই, ঘরের ভিতরেও কিন্তু আগুন দেখেন, অনেক ধোঁয়া কিন্তু এখানে পুড়ে একবারে ছাই হয়ে গেছে পুরো। ফায়ার সার্ভিস ইউনিটের পানি দেওয়ার কারণে কিন্তু পুরো একদম, এগুলা তুলা মনে হয় না? প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তুলা, সবগুলো কিন্তু তুলা, সবগুলা জ্বলে একেবারে অবস্থা খারাপ, আসলে কথা বলতে পারছি না। ধোঁয়ায় পুরো ঘরটা কিন্তু একেবারে। প্রিয় দর্শক, এখানে একটা মেশিন দেখতে পাচ্ছি আমরা, ওয়েট মেশিন, এবং এই সাইড পুরোটা কিন্তু একদম পুড়ে গিয়েছে এবং এখান থেকে কিন্তু ধোঁয়া উঠছে এখন এবং ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু বাইরে কাজ করছে। এটা হচ্ছে সিলেটের পাঠানটুলায় এবং সানরাইজ সেন্টারের ঠিক পাশে এটি, এই একটা ঘটনা আমরা জানার চেষ্টা করবো আসলে এখানে কি ছিল এবং আসলে কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে আমরা আপনাকে জানানোর চেষ্টা করবো। যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক দেখেন, ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে কাজ করছে এবং তারা আগুন নিভানোর কাজ করে যাচ্ছে যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। এবং এখানে দেখেন এই সাইডটাও কিন্তু আসলে অনেক জায়গা জুড়ে কিন্তু এই অগ্নিকাণ্ডটা কিন্তু ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে কাজ করছে। দেখেন সবাই, অনেকগুলা জায়গা কিন্তু একদম পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। দেখেন এই সাইডটা দেখেন আপনারা, দেখেন ধোঁয়া কিন্তু এখনো কিন্তু ধোঁয়া উঠছে এবং ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু তারা কাজ করে যাচ্ছে। দেখেন, যাতে এই ধোঁয়া যাতে আবার এটা থেকে যাতে আগুন না ওঠে এবং বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, আসলে এই জন্য আসলে মূলত এখন তারা পানি দিচ্ছেন। সাইড দেন। এখানে কে আছিল? এখানে কে জানে? এখানে প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে পাখি কিন্তু জ্বলে গেছে। এখানে কি কি ছিল এখানে একটু যদি বলতেন।
তুলা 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 কবুতর আছিল, তুলা ছিল অনেক।
এক মিনিট, জানেন মানে এখানে এইটার ভিতরে কি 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 ছিল একটু একটু এখানে এসে দেখেন।
কবুতর এর ভিতরে তুলা ফ্যাক্টরি ছিল আর এবং পাখি পালতো। আর তারপর এখানে কিভাবে আগুন লাগলো মানে তারা বলতে পারে নাই। তখন এই তারা একটা দেখে যে বলে যে আগুন লেগেছে, আগুন লেগেছে, তখন তারা এই দৌড়ে এসে বালু দিয়ে নিয়ে আসলো। তারপর দেখে আগুন অনেক বড় হয়ে গেছে। তারপর এই বললো যে তোমার এই ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার জন্য, তারা আসে, তারপর এই আগুনটা নিভিয়ে দিল।
এখানে কারা আছে? এইটা দায়িত্বে কে আছে এখানে?
এখানে দাঁড়িয়ে কে
কেউ নাই এখানে। কারা ছিল এখানে মূলত? তো সব এখানে পাখি পালন করা হতো বলে আমরা জানি, এবং ভিতরে কিন্তু তুলা, অনেক তুলা কিন্তু জ্বলে গেছে, আপনাকে দেখিয়েছি। এবং এই দেখেন এখানে কিন্তু পাখি, হ্যাঁ, পাখি এখানে পালন করতো তারা, সবগুলা পাখি কিন্তু একদম পুড়ে গিয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু পাখি, এখানে কবুতর না, কে এখানে 200 কবুতর পালন করতে বলে তারা জানাচ্ছে।
200 পাখি আছে। হ্যাঁ, কবুতর 200 কবুতর আছে।
এবং আসলে কিভাবে আগুনটা ঘটেছে আমরা আসলে বিষয়টা এখনো পর্যন্ত জানি না, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মোটামুটি এখন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু অনেকক্ষণ ধরে তারা কাজ করছে, যার কারণে এখন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে আগুন। কে জানে বিষয়টা এখানে? কে কে জানে বিষয়? কোনো বিষয় কই উনি কই?
আছে, এরা আছে, এরা তো উনি অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, তো দরকার।
টাইনে টানি করে খুব টায়ার্ড হয়ে গেছে।
কয়টার দিকে এটা ঘটনা ঘটছে? কতক্ষণ আগে?
যেমন 1-2 ঘন্টা আগে ঘটনা ঘটছে।
1-2 ঘন্টা আগে।
জি ভাইয়া।
এবং কোনো মানুষ ক্ষতি হয়েছে বলে জানা গেছে?
জি না, জি না, জি না, কোনো মানুষ
কোনো মানুষ ছিল না এখানে? দাদা কি জানেন বলেন তো?
ওই যে এখানে আমি কাজ করতেছি, মনে করো আমি আর আমার মাজনে এগুলা শাল দেখতেছি। হ্যাঁ, এর মধ্যে শাল দেখে এখানে একটা শাল বানাইবো। মাজনে কইছি ওয়ার্লিং মিস্ত্রি রে, ওয়ার্লিং মিস্ত্রি বলছে ঠিক আছে। আমি কইছি এইভাবে না এইভাবে, মানে কইছে ঠিক আছে।
আপনারা ছিলেন ঘটনা ঘটার পূর্বে? আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, ঘটনা ঘটার পূর্বে আমি এখানে আসলাম।
তো আপনি থাকা অবস্থায় ঘটনা ঘটেছে।
আমরা তো এই করে
আমরা এখানে, আমরা এই ঘরে আছি।
আগুনের সূত্রপাত কোন ঘর থেকে হয়েছে?
ওই ঘর থেকে,
এই ঘর, এই ঘর।
এই ঘর। হ্যাঁ, আমরা বারোইয়ে দেখি যে এখানে ধুমা উঠতেছে।
মানে কি থেকে মানে ধরেছে বলে আপনি?
হ্যাঁ, যে আমাদের মাজনে উঠে কইছে এখানে ধুমা উঠে কি কইতে পারতাম না। যে কইতে কইতে মনে করে যে মাজনটা আরেকজনকে বন্ধ হয়েছে, বন্ধ হওয়ার পরে মানে ফায়ার সার্ভিসে বন্ধ হয়েছে, এর মধ্যে দর্শক আইসে, আবার পরে মনে করতে কিছু মালপত্র আমরা নিয়ে আইছি। ওই যে নাম নাহিদ ভাই, ওই যে নাহিদ ভাই খালা শার্ট আছে, উনি ওর লোক আমরা আলাপ করতেছি।
মানে এটা এটা মূলত এটা মালিক কি
ওটা মালিক আমরা কোয়ালিটি আছে, কোয়ালিটি সেন্টারের মালিক, কোয়ালিটি সেন্টারের মালিক আসে এখানে।
এখানে নাই? এখানে আছে না নাই?
ওর কোনো অসুস্থ এখানে তো আমি মনে করি অনেকগুলা মাল
এখানে ভিতরে কি কি জ্বলেছে, মানে কি কি ছিল এটা ভিতরে
এখানেও ফাঁকি আসিল, তুলা আসিল, অনেক কিছু কাপড় চোপড় আসিল।
জানেন না? কিভাবে আগুন ধরেছে আপনারা জানেন না?
কেউ জানে না এখানে আগুন যে কিভাবে ধরছে, কেউ জানে না। আমরা আলাপের মাঝে দেখি আর ধুমা উঠতেছে।
ঠিক আছে প্রিয় প্রিয় দর্শক, আসলে আমরা কথা শুনছিলাম এবং এখানের মধ্যে একজন বলছে 200-র মতো কবুতর পাখি কিন্তু এখানে তারা পালন করতো এবং তুলা ভিতরে ছিল, কিন্তু কিভাবে আসলে এই আগুনের সূত্রপাত ঘটেছে এটা আসলে কেউ বলতে পারে না।
আর এখানে
আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি, এখানে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কিন্তু ভিতর থেকে কিন্তু অনেক ধোঁয়া এখনো বের হচ্ছে, কারণ বিগত তুলা থেকে কিন্তু তুলাতে আগুন ধরার কারণে আসলে ধীরে ধীরে কিন্তু এটা থেকে ধোঁয়া বের হচ্ছে এবং ফায়ার সার্ভিসের অনেক সদস্য কিন্তু এখানে কাজ করে যাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবকিছু পুরো একদম কয়লা হয়ে গেছে। আপনাদের যদি একটু দেখাই, পুরো কিন্তু সব একদম কয়লা হয়ে গিয়েছে। ভাই কিটা? এটা কি ভাই, এটা কি আপনার? কথা বলতে পারতেছে না, আসলে কথা বলতে পারছে না।
ভাই, কষ্ট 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 হয়েছে।
এটা কি ওনার মালিক উনি? এখানে কি কি ছিল আপনি জানেন?
না ভাই, আমি জানি না, আমি জানি না ভাই, জানি না।
আপনি জানেন না? প্রিয় দর্শক, আসলে সে কান্না করছে, আসলে কথা বলতে পারছে না। এবং কোন ভাই?
ভাই ভাই কইতার ভাই ভাই ভাই।
আচ্ছা, জি জি, এটা ধরেন। জি, আসসালামু আলাইকুম। জি ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন প্রথমে।
আমি আজিজ খান সজীব, আমি এলাকার বাসিন্দা। আর আমরা এখানে আপনারা জানেন, আমরা সমস্ত এলাকাবাসী, আশপাশের এলাকা বাজার থাকে সবাই এখানে নিঃস্বার্থভাবে সবাই আগুন নিবারণের কাজ করতেছে। ফায়ার সার্ভিসের দুইটা টিমে এসেছে, পুলিশ প্রশাসন রয়েছে।
আচ্ছা, এখন এই আগুন কিভাবে লাগছে এটা কি আপনারা জানতে পেরেছেন কিনা?
আসলে এখানে পার্টেক্সের গোডাউন এবং লেফটুসকের গোডাউনের তুলা গোডাউন রয়েছে। এখানে যত জানছি কারেন্টের বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এখানে কারেন্টটা ধারণা করতেছে, এটাই সত্য।
হতে পারে আপনার ধারণা করেন
হ্যাঁ, আর হ্যাঁ
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে আপনি জানতে পেরেছেন?
ওনার তো দুইটা গোডাউন এখানে পাঠিয়েছে, কমসে কম এই গোটা গোডাউনে আগুনে মানে বাসস্থান সহ 50 লাখ টাকার মোটামুটি
হতে পারে। আচ্ছা, ঠিক আছে,
বেশি ভাই, বহুত বোর্ড আছে ভাই, বহুত বোর্ড আছে।
সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা নাই। প্রিয় দর্শক, আসলে আমরা মূল যে মালিক ওনাকে আমরা এখানে পাচ্ছি না, কিন্তু এলাকাবাসী যারা আছেন তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে আসলে শর্ট সার্কিট থেকে এটা হতে পারে বলে তারা ধারণা করছে এবং প্রায় 50 থেকে 60 হাজার টাকার মতো একটা ক্ষয়ক্ষতি হতে পারে বলে তারা বলছেন। জি, আপনাদের পরিচয়টা একটু দেন।
আসলে আগুন লাগার পর যখন ফায়ার সার্ভিস আসলো, এরপর থেকে সাধারণ মানুষ যেভাবে সাহায্য করেছে তা এক নতুন দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। সাধারণ মানুষজন তাদের সর্বোচ্চটুকু চেষ্টা করেছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য, পাশাপাশি ফায়ার সার্ভিস তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে। এবং আমরা যেটা দেখেছি যে মানুষ যেভাবে তাদের নিজের টুকু সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছে তা অত্যন্ত প্রশংসাময় এবং আমরা আশা করি এরকম যাতে আগুন না লাগে এবং ফায়ার সার্ভিসও যাতে আমাদেরকে সবচেয়ে বেশি অ্যাক্টিভিটি দেখায়। ধন্যবাদ।
প্রিয় দর্শক, যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই ভিডিও শেয়ার করে দেবেন এবং আসলে এলাকাবাসী সহ ফায়ার সার্ভিসের সবাই মিলে কিন্তু আসলে এই পানি নিয়ন্ত্রণ করতে তারা সক্ষম হয়েছে।
জি ভাই, একটু একটু দিলেন,
কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে যদি আপনি একটু বলতেন।
আসলে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে আমরা কেউ বলতে পারবো না, একমাত্র এই প্রতিষ্ঠানের মালিক যিনি উনি বলতে পারবেন। প্রায় 1টার দিকে আগুন লাগে। আমি বিশেষ করে মিডিয়ার মাধ্যমে আমরা সবসময় বলি রাস্তাঘাট বড় প্রয়োজন, কিন্তু রাস্তাঘাটের পাশাপাশি রাস্তার যে যানজট দূরকরণ কিন্তু দায়িত্ব আছে সবার। দেখেন, আমাদের বৃহত্তর সুবিদ বাজার থেকে আখালি পর্যন্ত বিভিন্ন প্রাইভেট ভার্সিটি স্কুল কলেজের কারণে এই রকম ক্ষয়ক্ষতি হচ্ছে। আজকে যখন 1টার দিকে এখানে আগুন লাগে তখন প্রত্যক্ষদর্শী, আমি প্রায় 1 ঘন্টা হয়েছে এখানে আসছি, প্রত্যক্ষদর্শী সবারই মেসেজ এবং কি ফায়ার ব্রিগেডের যারা আছে দায়িত্বে কর্মরত যারা কাজ করতেছেন ওনারাই বলতেছেন যে ভাই আমরা আসতে বিলম্ব হয়েছে, একমাত্র রাইস স্কুলের সামনে এখানে যানজট ছিল, আমরা গাড়ি নিয়ে এদিকে আসতে পারিনি। আনন্দনিকেতন স্কুল, বুলবার্ড স্কুলের দিকে যানজট ছিল, আমরা আসতে কিন্তু আমাদের কষ্ট হয়েছে, এই জন্য যানজটে আমরা প্রায় 1 ঘন্টা ছিলাম। এই 1 ঘন্টা বিলম্বনার কারণেই আজকে এই মালিকের এই বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে যে এই ব্যবসায়ীকে আমরা ছোটবেলা থেকে চিনি, সেই অর্থ এলাকাতে থেকেই ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, অতি কষ্ট করে এই ব্যবসাটি সে দাঁড় করিয়েছে। বিগত প্রায় 10 বছর পিছনের কথা বলছে, এইরকম তার সাথে আরেকটি এরকম অগ্নিকাণ্ড হয়ে তার ক্ষয়ক্ষতি হয়েছিল। এই ক্ষয়ক্ষতিকে শুধরিয়ে সে আবার নতুন করে ব্যবসাটাকে শুরু করেছে, ভালোই উন্নতির দিকে গেছিল, পরিবার নিয়ে ভালোই ছিল, কিন্তু আজকে আরেকটি ঘটনার কারণে এই পরিবারটি একবারে ধ্বংস হয়ে গেছে। তার ক্ষয়ক্ষতির পরিমাণ, আসলে তার ক্ষয়ক্ষতির পরিমাণ কি আমরা নিজে বলতে পারবো না, সে নিজে ব্যবসায়ী, তার হয়তো সাক্ষাৎকার নিলে আপনারা বুঝতে পারবেন, বলতে পারবেন।
আর একটা স্বপ্ন আছে,
তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারাই আছেন দয়া করে আপনারা প্রতিষ্ঠান চালাবেন, আপনাদের প্রতিষ্ঠানের পার্কিং অবশ্যই রাখবেন। আজকে দেখেন, আজকে যে ব্লুবার্ড স্কুল, রাইস স্কুল, আরও যে প্রতিষ্ঠানগুলোর কারণ আনন্দনিকেতন স্কুল, এই 3টি স্কুলের কারণে আজকে এই মান্নানের এই ক্ষয়ক্ষতি হয়েছে। আমি মনে করি যদি না আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখতেন তাহলে ফায়ার ব্রিগেডের গাড়ি দ্রুত এসে এই আগুনটি নিভাতে পারতেন। আপনার হ্যাঁ,
ক্ষয়ক্ষতির পরিমাণ আরো কম হতো।
কম হইতো।
ক্ষয়ক্ষতি কমে না, আরো কম।
প্রথম অল্প আগুন আসলো, অল্প আগুন আসলো, কিন্তু প্রথম আমি আগেও কইছি যে প্রথম অল্প আগুন আসলো, আমরা নমাজও গেছি, প্রথম কোনো আগুন আসলো না, আমরা কইছি নমাজ পড়িয়াই, নমাজও গেছি, ওই আপনার আসলা আনিন, নমাজ থেকে আইতে আইতে আইয়া দেখি দাও দাও করে আগুন জ্বলে, তখন যদি ফায়ার সার্ভিসটা আইতে পারতো তাহলে আগুনটা লাগতো না।
আমরা আপনি
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বুঝছেন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তখন আর নিয়ন্ত্রণের বাইরে গেছে কি আগুন, নিয়ন্ত্রণের বাইরে গেছে কি, এনে যতজন জনগণ আসলা সবে আইয়া হাতে পায়ে পায়ে জেলা পারছেন, কন্ট্রোল করছেন। ও বাইরের কথা যেটা, সাথে সাথে যদি ফায়ার সার্ভিসটা যদি আইতো তে এত ক্ষয়ক্ষতিটা হইতো না।
মালিক কি এখানে আছে?
এই আছে, আমি মিলাই দিলাম আপনাদের, তাই নতবেলা আসলে, কিন্তু তাই তানোর এই দশা দেখিয়া তাই থাকতে পারে না। তাই আমি কইছি আপনি যাও কাকি, আমি মিলাই দিম, আপনি লাইভ।
একটু কথা বলতেন, আমরা আসলে জানাটা দরকার কতটুকু, একটু তাড়াতাড়ি একটু আচ্ছা নিয়ে আসেন।
আচ্ছা আমি ও তুকাইরাম তানতে। আচ্ছা ঠিক আছে, ও লাইন ভাই, ও লাইন ভাই, লাইন ভাই, আচ্ছা, ও ও ও আরো
প্রিয় দর্শক, আসলে শুনছিলেন তারা যেটা বলছেন যে ব্লুবার্ড থেকে শুরু করে এই সাইডে যে রাস্তা যেটা আছে এটা আসলে প্রশস্তকরণ অবশ্যই দরকার এবং এই যানজটের কারণে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু বেশি হয়েছে, না হলে আর একটু কম হতো।
লাইন ভাই, ও ও তারা বাসা লইলাম একটু বাইরে কিতা হইছে আও ভাই,
জি জি জি, আমরা একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো এবং আসলে এই বিষয় সম্পর্কে একটু জানবো।
ও তারা
জি ভাই, একটু যদি বলতেন এই বিষয় সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম।
আপনি কি এখানে, মানে এটা আপনার,
আমার না, এটা আসলে আমার পার্টনার প্লাস আমরা এখানে একটা কাজ চলতেছিল আমাদের।
দোকানে কিছু খাও।
আর এখানে মূলত হচ্ছে শর্ট সার্কিট থেকে আমাদের এই যে রুমটা, এখানে হচ্ছে মূলত ওই যে আমাদের ইয়ের কাজ হয়, আপনার ল্যাপ তুষকের যে কাজগুলো, হ্যাঁ, এগুলো থেকে এখানে ভিতরে কারেন্ট ছিল, এখানে কারেন্টের যে শর্ট সার্কিটটা ছিল এখান থেকে হয়েছে মূলত ঘটনাটা। ঠিক আছে,
এবং কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে মানে আনুমানিক একটা
আনুমানিক 30 থেকে 35 লাখ টাকার, 30 থেকে 35, কারণ এখানে যে বোর্ডগুলো ছিল পাশে ছিল আপনার বোর্ডের গোডাউন, আর এখানে অনেকগুলা ইয়ে ছিল আপনার পার্টেক্সের যে বোর্ডগুলো, বোর্ডের মেলামাইন
35 লক্ষ টাকা পারটেক্সের বোর্ড,
তারা বাসা আমরা যেটা কইতাম চাইছি, ফায়ার সার্ভিস সাথে সাথে আইতো এই ক্ষতিটা হইল না, অনেক
বোর্ড, পার্টেক্সের গুলা, হ্যাঁ ঠিক আছে। তবে যদি আমরা ফায়ার সার্ভিসটা আরেকটু তাড়াতাড়ি আসতো, আমাদের আসলে ক্ষয়ক্ষতিটা আরেকটু কম হইতো।
হইতো না, কম হইতো
আর মুহূর্তের মধ্যেই আসলে আগুনটা এতভাবে ছড়াইছে যেটা আসলে অবিশ্বাস্য পুরাটা।
এটার ভিতরে তুলা আর পাখি মনে ছিল না,
এটা তোলা ছিল না, এখানে মূলত সামনে তো হচ্ছে লেপ তোষকের হচ্ছে এটা, এখানে যে কারিগররা এখানে কাজ করে এটাতে, আর এখানে ছিল ফ্লাইবোর্ড এটাতে।
না। তুলা না, লাকড়ি জাতি লাকড়ি, হ্যাঁ প্লাইবোর্ড।
পাখি কতটা ছিল আপনি জানেন?
কোনটার
এখান থেকে দেখছি আমরা পাখি, একজন বলছে 200 পাখি এখানে ছিল,
না, এখানে কোনো
না না না
নিচে নিচে পাওয়া গিয়েছে।
কবুতর ছিল না।
না, এরা তারা পালতো, শখ করে পালতো, শখ করে পালতো।
ওই যে পিছনে ওই যে পালার পিছনে জেনে ওগুলো ছিল আর কি, যে পালার জন্য নিজের শখের জন্য পালা আর কি, এগুলো আর কিছু না। ঠিক আছে, thank you.
প্রিয় দর্শক, শুনছিলেন আসলে কথা এবং এখান থেকে তারা অনুমান করছে যে 30 থেকে 35 লক্ষ টাকা কিন্তু একটা ক্ষয়ক্ষতি হয়েছে বলে তারা অনুমান করছে। এবং এখানে পারটেক্সের বোর্ড, এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ডগুলো কিন্তু জ্বলে একেবারে অবস্থা খুব খারাপ এবং এইগুলা আসলে সব মিলিয়ে 30 থেকে 35 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট হতে পারে বলে তারা বলছেন। এবং সবার একটাই কথা, ফায়ার সার্ভিস যদি আর একটু তাড়াতাড়ি আসতে পারতো আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা আর একটু কম হতো। এবং সবাই কিন্তু এলাকাবাসী সহ স্থানীয় নেতাকর্মী যারা আছেন, নেতা আছেন অনেকজন আমরা দেখেছি, এবং সাধারণ মানুষ সহ ফায়ার সার্ভিসে সবাই বলছেন যে তারা যদি একটু আগে আসতে পারতো আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা আর একটু কম হতো বলে তারা বলছেন। এবং অল্পের জন্য এই পাশের বিল্ডিং আছে, বিল্ডিংটা কিন্তু বেঁচে গিয়েছে এখান থেকে। তারা ফায়ার সার্ভিস আসার পরে আসলে খুব দ্রুত কিন্তু এটা আগুন নিভাতে সক্ষম হয়েছে এবং তারা ভিতর পর্যন্ত কিন্তু এক এক করে কিন্তু সব জায়গায় পানি দিয়ে কিন্তু তারা যে জায়গায় ধোঁয়া আছে সব ধোঁয়া কিন্তু তারা এখান থেকে পানি দিয়ে কিন্তু একেবারেই কিন্তু তারা ঠিক করছেন এবং একদম যাতে কোনো ধরনের পরবর্তীতে যাতে কোনো ধরনের আবারও আগুন না ধরে এইরকম ব্যবস্থা করছেন তারা। এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক জালিয়া আছে এবং পারটেক্স আছে, সবকিছু কিন্তু একেবারে পানি দিয়ে একদম ভালোভাবে আগুন নেভানোর পরে কিন্তু তারা এখান থেকে ত্যাগ করবেন। আর যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন আশা করছি। এই দেখেন এই যে বোর্ডগুলা, বিশেষ করে বোর্ডগুলা কিন্তু একদম পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে বোর্ডগুলো, হার্ড বোর্ডগুলো ছিল এগুলো, এবং 30 থেকে 35 লক্ষ টাকা একটা ক্ষয়ক্ষতি হয়েছে। এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই খাটের যেগুলো আছে, খাট বানানোর অনেক যন্ত্রপাতি যেগুলো আছে, সাইড যেগুলো এবং কাঠগুলো সবগুলো কিন্তু এখানে পুরো একদম ছাই হয়ে গিয়েছে। এবং পুরো টিন শেডের এই যে ঘরটি এখানে পুরো সবগুলো কিন্তু একদম পুড়ে গিয়েছে। এবং এখানের ভিতরে তারা বলছেন যে শর্ট সার্কিট থেকে আসলে এই আগুনটা লাগতে পারে বলে তারা ধারণা করছেন। ফায়ার সার্ভিসের অনেকগুলা ইউনিট এখানে কাজ করছে, তারা অনেক সদস্য এখানে কিন্তু আছেন এবং সবাই কাজ করছে। এবং পাশাপাশি এলাকাবাসীরা কিন্তু পাশাপাশি তাদের সহযোগিতা করে যাচ্ছেন। সবার সহযোগিতা কিন্তু খুব দ্রুত কিন্তু আগুন নেভাতে সক্ষম হয়েছেন। এবং সবাই বলছেন যে ফায়ার সার্ভিস যদি আর একটু তাড়াতাড়ি আসতো আসলে এই ক্ষয়ক্ষতির পরিমাণটা আরও অনেক কমে যেত। এটা হচ্ছে সবার শেষ কথা। বিশেষ করে ব্লুবার্ড স্কুল থেকে শুরু করে বিদ্যানিকেতন হয়ে সুবিদবাজার পয়েন্ট হয়ে যে রাস্তাটা এসেছে, এই রাস্তার যানজটের কারণেই আসলে ফায়ার সার্ভিসটা আসতে এত লেট হয়েছে এবং পুরো এই সাইডটা কিন্তু পুরোটাই কিন্তু একদম পুড়ে গিয়েছে। এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি মোহাম্মদ শাহিদুজ্জামান সুজন বিদায় নিচ্ছি এখন আপনাদের কাছ থেকে। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং আপনার যে জরুরি যে জায়গাগুলো আছে আপনাদের বাসার আসলে সবগুলা আপনারা সেফটি অবলম্বন করবেন। ফায়ার সিলিন্ডার যেগুলো আছে এই সিলিন্ডারগুলো আপনারা রাখার চেষ্টা করবেন যাতে অল্প আগুন ধরলে যাতে সাথে সাথে আপনারা এটা নেভাতে সক্ষম হন। ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।